হাসপাতালের নামটা শুনেই যেন বুকটা কেঁপে ওঠে। আজ আমাদের সেইখানে যাইতে হবে, তাই দশটার দিক দিয়ে রেডি টেডি হয়ে রওনা করে দিলাম সেই হাসপাতালের উদ্দেশ্যে। আজকের এই ভিডিওটি দেখলে কিছু অভিজ্ঞতা জেনে নিতে পারবেন। তাই দেরি না করে সবার প্রথম রিক্সা নিতে হবে, কারণ রিক্সা দিয়ে না গেলে আমাদের অনেকটা দেরি হয়ে যাবে। এভাবে অনেক দেরি হয়ে গেছে, কারণ দশটার দিক দিয়ে অনেক ভিড় থাকে সেখানে। তাই দেরি না করে রিক্সা নিয়ে বেরিয়ে গেলাম সে আমাদের গন্তব্য স্থানে। দুইটা ব্লগ আগে দেখছিলেন যে আপনারা যে ভাই বিদেশ থেকে আসছে, আসার মেইন কারণটা হচ্ছে উনি একটু অসুস্থ, এই কারণে বিদেশ থেকে আসা। সবাই দোয়া করবেন যাতে ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। প্রতিদিনের তুলনায় আজকে জ্যামটা একটু কমই পড়ছে, তাই ঝটপট করে দেরি না করে আমরা রওনা করে দিলাম সে আমাদের গন্তব্য স্থানে। সামনে থেকে আবার বাইকে নিতে হবে, কারণ আমরা এখনো ঢাকা শহর সবটা চিনি না, অর্থাৎ হাসপাতালের আমরা কিছু চিনি না। বাইকে নিয়ে তারপরে যাইতে হবে। মাঝপথ থেকে আবার বাইকও নিয়ে নিলাম, এখন আমাদের সোজা যাইতে হবে সে Dhaka Medical. অবশেষে এসে বললাম আমাদের বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের হাসপাতাল Dhaka Medical. দেখি কতটুকু সিরিয়াল পরে আর কতটুকু সিরিয়ালের পিছনে পড়ি। এই জায়গায় আমার কষ্ট করা লাগে নাই, বাইক দাঁড়িয়ে গেল সে টিকিট কাটার জন্য। অবশেষে আমরা টিকিট কাটা শেষ দুইশো পঁয়ত্রিশ নাম্বার সিরিয়ালের পিছনে পড়ছি আমরা। যেহেতু দেরি করে আসছি এখন পিছনে পড়তেই হবে। সমস্যা কথা ডাক্তারকে বলার পর ফাইনালি ওনারা টাকা জমা দিতে বললো। এখান থেকে টাকা জমা দিয়ে তারপরে আমাদের সেই পরীক্ষা করতে হবে। তাই টাকাটা জমা দিয়ে এসে বললাম সেই পরীক্ষা করার জন্য। শেষ থেকে সিরিয়ালটা আমি সামনে আসছি, আসার পর বাইকে দাঁড়িয়েছি। এখন বাইক গিয়ে পরীক্ষা করবে, তারপর দেখি কি সমস্যা হয়েছে। এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমরা পরীক্ষাটা করতে পারছি। অনেকে টেস্ট নামেও পরিচিত, অর্থাৎ কেউ টেস্ট বলে আবার কেউ পরীক্ষা বলে। তো যে ভুল টুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের সেই টেস্ট করা শেষে এখন নাকি একদিন পর সেই রিপোর্ট বাইর হবে। তাই এখন বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে, কারণ এখন তো আর সেই রিপোর্ট পাবো না, থাইকা লাভ কি, এখন যাইতে হবে আমাদের বাসায়। তাই দেরি না করে রিক্সা নিয়ে বেরিয়ে গেলাম সে বাসার উদ্দেশ্যে। কালকে আবার আসতে হবে, দেখতে হবে কি সমস্যাটা হয়েছে, তারপরে আপনাদের মাঝে শেয়ার করব। যারা যারা এখনো The Jubayer Show YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসেন, আর ফেসবুক পেজটিকে ফলো করে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আর আমাদের The Jubayer Show Facebook পেজে অতি তাড়াতাড়ি ত্রিশ কে ফলোয়ার হয়ে যাবে। তাই স্লিপগুলোকে নিয়ে আসা পড়লাম বাসায়। এই স্লিপ কালকে জমা দিলে সে আমাদের রিপোর্ট বের হয়ে আসবে। তো আজকে ব্লগটি ছিল এই পর্যন্ত। কি সবাই পুরোটুকু ব্লগ দেখছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে কালকে, আল্লাহ হাফেজ।